আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কুরআন তিলাওয়াত শিক্ষা Part-1। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে শ্রেষ্ঠ সেই যে নিজে কোরআন শেখে এবং অন্যকে তা শেখায়। সংক্ষেপে আমার পরিচয় এখানে তুলে ধরা হলো। কেন আমাদেরকে তাজবিদ সহকারে কোরআন পড়তে হবে? তাজবিদ সহকারে না পড়লে কি হয়? তাজবিদ সহকারে কোরআন না পড়লে লাহান হয়। লাহান মানে তেলাওয়াতে ভুল হওয়া। এখানে আমরা দেখতে পাচ্ছি তাজবিদে নিয়ম কানুন লঙ্ঘন করে কোরআন তেলাওয়াত করাকে লাহান বলে। লাহান দুই প্রকার, একটাকে বলা হয় লাহানের জালি বা স্পষ্ট ভুল, আরেকটি হলো লাহানে খফি বা অস্পষ্ট ভুল। তো জেনে নেওয়া যাক লাহানের জালি কি। তেলাওয়াতের সময় এক অক্ষরের স্থলে অন্য অক্ষর পড়া, যেমন উল, এখানে কফ, কফ এটা গোল করে পড়তে হয়, কফ, উল এর স্থলে যদি আমরা কুল পড়ি, অর্থাৎ কাফকে নিয়ে এসে পড়ি, তাহলে এটা এক ধরনের ভুল হবে এবং একটা বড় ভুল। অথবা এক হরকতের স্থলে অন্য হরকত পড়া, যেমন বলে রাখা ভালো, হরকত মানে কি? হরকত মানে হচ্ছে জের জবর পেশ। যেমন এখানে একটি শব্দ দেওয়া আছে আন আমতাহ, আন আমতাহ, অর্থাৎ এখানে তা জবর তা, এর জায়গায় যদি তা এর জায়গায় যদি আন আমতু, তা পেশ তু পড়ে ফেলি, তাহলে এটা বড় ভুল হয়ে যাবে। অথবা মাদ, মাদ করতে গিয়ে, মাদ মানে হচ্ছে আমরা যে টেনে পড়ি, এক আলিফ তিন আলিফ টেনে পড়ি, এই টেনে পড়াকে মাদ বলে। মাদ করতে গিয়ে কোনো অক্ষর অহেতুক দীর্ঘ করা, এতে একটি অক্ষর বেড়ে যায়। যেমন আলহামদুলিল্লাহ, হামলে এভাবে হবে, আর এক টানা পড়লে আলহামদুলিল্লাহি, লাতে কিন্তু টান আছে, হ্যাঁ লাতে এখানে এক আলিফ টান আছে, এখানে আছে খাড়া জবর আলহামদুলিল্লাহি, এর জায়গায় যদি আমরা পড়ি আলহামদুলিল্লাহি, অর্থাৎ হাতে কিন্তু টান ছিল না, আলহামদুলিল্লাহিতে টান, হিতে টান ছিল না, কিন্তু এখানে কি হলো, ভুলে যদি আমরা পড়ি আলহামদুলিল্লাহি, অর্থাৎ লামে না টেনে যদি আমরা হাতে টান দিই, এটা ভুল হবে। অথবা এত দ্রুত পড়া যাতে মাদের কোনো অক্ষর লোপ পেয়ে যায়, দ্রুত পড়তে গিয়ে অনেক সময় লোপ পেয়ে যায়। যেমন এখানে দেখা যাচ্ছে লাম ইউলাদ, লাম ইউ, ইউতে কিন্তু টান আছে, ইয়া এর উপর পেশ, এরপরে সাকিনওয়ালা বা জজমওয়ালা ওয়াও, লাম ইউলাদ, এখানে ইউতে টানতে হবে, কিন্তু দ্রুত পড়তে কি হয়, লাম ইউলাদে, ইউলাদে, ইউলাদে পড়লে কিন্তু ভুল হবে। এইভাবে যদি আমরা কোরআন পড়ি তাহলে এটা এক ধরনের কোরআনের প্রতি আমাদের অবমাননা এবং আমাদের না শেখার যে মনোভাব। এরপর যে বিষয়টা আসবে সেটি হচ্ছে লাহানে খফি। এতক্ষণ আমরা দেখেছিলাম লাহানে জালি, এখন দেখবো আমরা লাহানে খফি। দেখা যাক খফি কিরকম। এই ধরনের ভুল দ্বারা কোরআনের ব্যবহৃত হরফ বা বর্ণমালা সৌন্দর্য নষ্ট হয়, তবে এতে অর্থের পরিবর্তন হয় না এবং নামাজও নষ্ট হয় না। যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, এখানে বিসমিল্লাহ, হ্যাঁ, এই বিসমিল্লাহ মিম জের মি, এরপর আল্লাহ শব্দটি আছে, অর্থাৎ জেরের পরে আল্লাহ শব্দটি আছে। এখানে বিসমিল্লাহি, লা হবে, ল হবে না, আল্লাহ হবে না, কারণ আল্লাহু বললে জবরের পরে আল্লাহু হয়, অর্থাৎ যেহেতু মিমের নিচে, অর্থাৎ আল্লাহ এর আগের বর্ণটিতে আমরা জের পেয়েছি, তাহলে বিসমিল্লাহি চিকন হবে। কেউ যদি ভুলে যদি বিসমিল্লাহি পড়ে ফেলে, তবে না পড়া উচিত। তবে এই ধরনের ভুলকে বলা হচ্ছে যে লাহানে খফি। এই ধরনের ভুল পড়া উচিত না, এই ব্যাপারে সাবধান আমাদের থাকতে হবে।